নাটকীয় এক ম্যাচে বায়ার্নকে 2-1 গোলে হারিয়ে আবারও চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে রিয়াল মাদ্রিদ। তবে ম্যাচ শেষে প্রশ্ন উঠেছে শেষ মুহূর্তে ম্যাথিয়াস ডিলিক্টের অফসাইডে বাতিল হওয়া গোল নিয়ে। কি হয়েছিল তখন? সিদ্ধান্তটা কি ঠিক ছিল? বায়ার্ন তখন 2-1 গোলে পিছিয়ে, চেষ্টা চালিয়ে যাচ্ছে সমতার। যোগ করার সময়ে 13 মিনিটে একটি বল আসলো ডিলিক্টের দিকে, লাইন্সম্যান অফসাইডের সংকেত দিলেন। অন্যদিকে মুলার বলটা ধরে দিয়েছেন ডিলিক্টকে, তিনিও সাথে সাথে জড়িয়ে দিয়েছেন জালে। তবে অফসাইডের সংকেত দেখানোয় রিয়ালের প্লেয়াররা আগেই গোল বাতিল ধরে নিয়েছিলেন। রেফারিও লাইন্সম্যানের সংকেত মেনে খেলা চালিয়ে যান। তবে রিপ্লেতে দেখা গেছে সিদ্ধান্তটা বেশ ক্লোজ ছিল। উয়েফা থেকে লাইন্সম্যানদের পরিষ্কার নির্দেশনা দেওয়া আছে, যদি গোলের সুযোগ সৃষ্টির সম্ভাবনা থাকে তাহলে লাইন্সম্যান অফসাইড ফ্ল্যাগ না উঁচিয়ে খেলা চালিয়ে যাবেন, কারণ কোনো কারণে গোল হলেও সেটা পরে ভিআরের বাতিল করার ক্ষমতা আছে। আর চ্যাম্পিয়ন্স লিগে সেমি অটোমেটেড প্রযুক্তি আছে, যে কারণে অফসাইড হয়েছে কিনা সেটা 30টা ভিডিও ক্যামেরার অ্যাঙ্গেল থেকে বোঝা যায়। কিন্তু লাইন্সম্যান যখন একবার ফ্ল্যাগ দেখিয়ে ফেলেছেন তখন রেফারির আর ভিএআর এর কাছে যাওয়ার সুযোগ ছিল না। সে কারণে রেফারির দিক থেকে সিদ্ধান্ত ঠিক ছিল, কিন্তু লাইন্সম্যানের উচিত ছিল অফসাইডের সংকেতটি না দেখানো। এমন সিদ্ধান্তের পর স্বাভাবিকভাবে বায়ার্ন চরম ক্ষুব্ধ। ডিলিক্ট ম্যাচ শেষে বলেছেন লাইন্সম্যান ভুল স্বীকার করেছেন। থমাস তুখেলও স্বাভাবিকভাবে প্রচণ্ড ক্ষুব্ধ। তিনি ক্ষোভ জানিয়ে বলেছেন, তাদের জায়গায় যদি রিয়াল মাদ্রিদ থাকতো তাহলে এ জঘন্য ভুল হতো না। লাইন্সম্যান পরে সরি বলেছেন, কিন্তু সেটা শোধরানোর আর উপায় নেই। তিনি বলেছেন লাইন্সম্যান অপেক্ষা করতে পারতেন, রেফারিরও বাঁশি বাজানোর দরকার ছিল না। Real Madrid coach Carlo Ancelotti অবশ্য এই গোলের ব্যাপারে সরাসরি কিছু বলেননি, বরং তিনি পাল্টা মন্তব্যে নাচোর একটি আগের গোলের কথা মনে করে দিয়ে বলেছেন কিমিখের ওটা পরিষ্কার ডাইভ ছিল। তবে এমন ঘটনার পর উয়েফার কাছ থেকে এখনো কোনো বার্তা আসেনি। শেষ পর্যন্ত বায়ার্নকে তাই হার মেনে নিয়েই সামনে আগাতে হবে।